প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির তেরো বছর পর মদিনা মুনাওয়ারা থেকে পঁচাত্তর জন পবিত্র ব্যক্তিত্ব মক্কা গমন করেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা আগমনের দাওয়াত দেন। এসব ব্যক্তিত্ব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু দাওয়াতই দেননি, বরং নিজের জীবন, সম্পদ এবং সন্তান রক্ষার মতো প্রতিশ্রুতিও দিয়েছিলেন। এ পবিত্র আত্মার ব্যক্তিবর্গের মধ্যে হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদ আনসারী অন্যতম ছিলেন। সময়টি ছিল ঘনঘোর দুর্যোগপূর্ণ সময়। আরবের তখন প্রতিটি অণুপরমাণু মানবতার শুভাকাঙ্ক্ষী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের খুন পিপাসু ছিল। তাকে মদিনায় আহ্বান শুধু মক্কাবাসীদেরই নয়, সমগ্র আরবি যুদ্ধের ময়দানে ডাকার শামিল ছিল। কিন্তু আল্লাহকেই এ সকল পবিত্র বান্দা সব কিছু হক পথে নিয়োজিত করল। তারা কোনো ভয়েও ভীত হল না এবং কোনো মুসিবতকেও পরোয়া করলেন না। লাইলাতুল উকাবার বাইয়াত তাদেরকে এমন মহান মর্যাদায় অভিষিক্ত করেছিল যে কিয়ামত পর্যন্ত তা স্মরণীয় হয়ে থাকবে। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু এর সম্পর্ক ছিল খাজরাজ গোত্রের শাখা বনু রিয়াজার সাথে। তার নসবনামা বা বংশনামা হল যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদ ছালাবা বিন সিনান বিন আমের বিন উমাইয়াহ বিন রিয়াজাহ বিন আমের বিন জারিক বিন আব্দি হারিসা বিন মালিক বিন গাজাব বিন জাসাম বিন খাজরাজ। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদ বংশের অন্যতম অফুরন্ত প্রাণ সম্পন্ন মানুষ ছিলেন। আল্লাহ তাআলা তাকে সুন্দর স্বভাব দান করেছিলেন। তার প্রচেষ্টাতেই আওস এবং খাজরাজ গোত্রের অনেক পবিত্র আত্মার মানুষ দাওয়াতে হকের প্রতি সাড়া দিয়েছিলেন। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদও এ দলের অন্তর্ভুক্ত ছিলেন। এভাবে তিনি আনসারদের অগ্রবর্তী দলের সদস্য হন। নবুয়ত প্রাপ্তির তেরো বছর পর তিনি বায়াতে উকাবায়ে কবিরায় অংশ গ্রহণের মহান সৌভাগ্য লাভ করেছিলেন। এই বায়াতের পর যখন মদিনায় মুহাজিরদের আগমন শুরু হল, তখন হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু মদিনার অন্য তিন সম্মানিত ব্যক্তি হযরত জাকওয়ান রাদিয়াল্লাহু আনহু বিন আব্দি কায়েস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিন উবাদা নাজলাহ এবং হযরত উকবাহ রাদিয়াল্লাহু আনহু বিন ওয়াহাবের সাথে মক্কা পৌঁছেন এবং কিছুদিন পর অনেক মক্কি সাহাবী রাদিয়াল্লাহু আনহুম এর সাথে ফিরে আসেন। এ ভিত্তিতে সকল সাহাবী মুহাজিরি আনসারি উপাধিতে খ্যাত হয়েছিলেন। মক্কা থেকে হিজরতের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন কুবায় অবস্থান করেন।
অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নির্দিষ্ট দিনে মদিনায় প্রবেশ করেন। মদিনার ইতিহাসে দিনটি সবচেয়ে স্মরণীয় দিন ছিল। সেদিন মদিনার আনসাররা প্রাণভরা উৎসাহ উদ্দীপনার সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানিয়েছিলেন এবং প্রকৃত অর্থে নিজেদের মন প্রাণকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট সঁপে দিয়েছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু বিয়াজার মহল্লা অতিক্রম করছিলেন। এ সময় হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু মুবারকবাদ জ্ঞাপন এবং অবস্থানের জন্য নিজের বাড়ি পেশ করলেন। কিন্তু ভাগ্য নিয়ন্তা এ সম্মানের জন্য হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু এর গৃহ নির্বাচিত করে রেখেছিলেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমার উটনীকে স্বাধীনভাবে ছেড়ে দাও, সে হুকুমের দাস, আল্লাহর তরফ থেকে নিজেই মঞ্জিল তালাশ করে নেবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় স্থায়ীভাবে অবস্থানের পর হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদ প্রায় সময়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত থাকতেন এবং খুব করে ফয়েজ লাভ করতেন। এভাবে তিনি সম্মানিত সাহাবীদের মধ্যে পরিগণিত হতে থাকলেন। তিরমিজি শরীফে বর্ণিত আছে যে একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এখন ইসলাম উঠে যাওয়ার সময় হয়ে গেছে। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এত সান্নিধ্য অর্জন করেছিলেন যে তিনি নির্দ্বিধায় কথাবার্তা বলতে পারতেন। তিনি আরজ করলেন, হে আল্লাহর রসুল, এখন তো ইসলাম মানুষের শিরা উপশিরায় পৌঁছে গেছে, তা উঠে যাওয়ার সময় আবার কি করে এলো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এ বক্তব্যকে কম বুদ্ধির কথা বলে মনে করলেন এবং কিছুটা কঠিন ভাষায় বললেন, হে জিয়াদ, তোমার মাতা তোমার উপর ক্রন্দন করুক, আমি তোমাকে খুব বিজ্ঞ মানুষ মনে করতাম। তোমার কি দৃষ্টিগোচর হয় না যে ইহুদি এবং খ্রিস্টানরা তাওরাত এবং ইনজিল অধ্যয়ন করে থাকে, কিন্তু তা থেকে কোনো ফায়দা গ্রহণ করে না? হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু এ কথায় কেঁপে উঠলেন এবং আরজ করলেন, হে আল্লাহর রসুল, অবশ্যই আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক, আপনি সঠিক কথা বলেছেন। আল্লাহর পথে জিহাদে জিয়াদ রাদিয়াল্লাহু আনহু এর খুব আগ্রহ ছিল। তিনি বদর, উহুদ, খন্দক এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সংঘটিত অন্যান্য যুদ্ধেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হওয়ার সুযোগ পেয়েছিলেন। নবম হিজরির মুহররম মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকা এবং জাকাত আদায়ের জন্য পৃথক পৃথক আদায়কারী নিয়োগ করেছিলেন। এ সময় হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদকে হাজরামাউতের আদায়কারী হিসাবে নিয়োগ করলেন এবং সে সাথে সেখানকার রাজস্ব আদায়কারী হিসাবে নিয়োগ পেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সে ব্যক্তিকেই কোনো পদ দিতেন যে সে পদের আকাঙ্ক্ষা করত না এবং সে দায়িত্ব সুন্দরভাবে পালনের যোগ্য হতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত এ মাপকাঠির আলোকে হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু এর ব্যক্তিত্ব এবং যোগ্যতা সহজেই অনুমান করা যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ধর্মত্যাগের এক হিড়িক পড়ে গেল। এ সময় ইয়েমেনের এক বিরাট সংখ্যক মানুষ ফিতনার শিকার হল এবং জাকাত প্রদানে অস্বীকৃতি জানালো। খলিফাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত মুহাজির রাদিয়াল্লাহু আনহু বিন উমাইয়াকে নাজরান, কুন্দাহ এবং হাজরে মাউতে মুরতাদদের উৎখাতের কাজে নিয়োজিত করেছিলেন। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহুকেও সহযোগিতা করার জন্য পত্র লিখলেন। হযরত মুহাজির রাদিয়াল্লাহু আনহু বিন উমাইয়া নাজরান এবং ছালায়র মুরতাদদের উৎখাত করে কুন্দাহর দিকে অগ্রসর হলেন। মারবি ও হাজরা মাউতের মধ্যবর্তী স্থানে পৌঁছার পর হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু পত্র পেলেন। পত্র খুব তাড়াতাড়ি কুন্দাহার উপর হামলার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করা হয়েছিল। এ পত্র পেয়েই হযরত মুহাজির রাদিয়াল্লাহু আনহু দ্রুত অগ্রসর হয়ে হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু এর নিকট পৌঁছেছিলেন। কুন্দাহতে চারটি দুর্গ ছিল। এ সকল দুর্গকে মাহজার বলা হতো। কুন্দাহবাসীর সর্দার অথবা বাদশাহ আশআজ বিন কায়েস জবরকান দুর্গে থাকত। হযরত মুহাজির রাদিয়াল্লাহু আনহু ও হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু জবরকানের উপর হামলা করলেন। মুরতাদরা হামলা বরদাস্ত করতে না পেরে পালিয়ে নাজির নামক দুর্গে গিয়ে আশ্রয় নিল। হযরত মুহাজির রাদিয়াল্লাহু আনহু এবং হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কঠোরভাবে দুর্গটি অবরোধ করেছিলেন। এ অবরোধে আশআসের নাভিশ্বাস উঠল। উপায়ন্তর না দেখে সে হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহুকে পয়গাম পাঠিয়ে বলল যে এত লোককে নিরাপত্তা দিলে সে দুর্গ তার হাতে ন্যস্ত করবে। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু এ প্রস্তাব মেনে নিলেন এবং চুক্তি লিখিতভাবে আনার জন্য আশআসকে বলে পাঠালেন। সে চুক্তি লিপিবদ্ধ করে আনল। প্রতিশ্রুতি অনুযায়ী হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু তাতে সিলমোহর লাগিয়ে দিলেন। এরপর আশআস দুর্গের দরজা খুলে দিল।
মুরতাদদের একটি দল মুসলমানদের মোকাবেলা করল, কিন্তু তাদের বেশিরভাগই মারা গেল এবং অবশিষ্টদের মুসলমানরা গ্রেফতার করল। চুক্তিনামা দেখা হলো, কিন্তু তাতে আশআস বিন কায়েসের নাম ছিল না। ঘাবড়ে গিয়ে নিজের নাম লিখতে ভুলে গিয়েছিল। এজন্য তাকেও অন্যান্য কয়েদিদের সাথে মদিনা পাঠিয়ে দেওয়া হলো। সেখানে সে তওবা করে দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করেছিল। অন্য এক বর্ণনা অনুযায়ী হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু রক্তাক্ত যুদ্ধের ময়দানে মুরতাদদের উপর বিজয় লাভ করেছিলেন এবং আশআস বিন কায়েসকে গ্রেফতার করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর নিকট পাঠিয়ে দিয়েছিলেন। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু মুরতাদদের উৎখাতের ব্যাপারে কোনো শৈথিল্য প্রদর্শন করেননি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এরপর হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহুও নিজের শাসনকালে হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহুকে হাজরামাউতের ইমারতের দায়িত্বে নিয়োজিত রাখেন। অতঃপর এ পদ থেকে পদচ্যুতির পর তিনি কুফা অথবা সিরিয়ায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং সেখানেই একচল্লিশ হিজরিতে ওফাত লাভ করেন। হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদ থেকে কতিপয় হাদিস বর্ণিত আছে। এ সকল হাদিস আউফ বিন মালিক, শামিল বিন আবিল জাদান রহমাহুল্লাহ এবং জুবায়ের বিন নুফায়ের রহমাহুল্লাহ বর্ণনা করেছেন। সম্মানিত দর্শক, সহিশুদ্ধ কিতাবে যতদূর পাওয়া যায় হযরত যিয়াদ রাদিয়াল্লাহু আনহু বিন লবিদ আনসারীর জীবন কাহিনী আপনাদেরকে জানানো হলো। পরবর্তী ভিডিওতে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বিন সাবিত আনসারীর জীবন কাহিনী জানতে পারবেন। অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেওয়ার জন্য এবং দীপ্ত কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায়।